দুই তিনবার ওনার সাথে দেখা করেছিলাম যে উনি যে প্রকৃতপক্ষে একজন দেশপ্রেমিক নেত্রী, সে যে একজন দেশকে ভালোবাসতেন, সেটা আমি নিজেও উপলব্ধি করেছি। তাই আমি আল্লাহর কাছে ওনার জন্য দোয়া চাই, আল্লাহ যেন ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করেন, দীর্ঘায়ু দান করেন। আপনাদের সবার কাছে আমি অনুরোধ করতেছি, খাস করে দোয়া মানুষের হৃদয় থেকে হয়, মন থেকে হয়। বাংলাদেশের নিরস্ত্র, নিরন্ন, নিরীহ মজলুম ব্যক্তিরা আমি জানি খালেদা জিয়ার জন্য দোয়া করতেছেন, কেননা খালেদা জিয়া ছিলেন আপোষহীন নেত্রী, কখনো স্বৈরাশাসকের সাথে খালেদা জিয়া আপোষ করেন নাই। দেশের সাথে খালেদা জিয়া, জিয়াউর রহমান, জিয়া পরিবার কখনো গাদ্দারি করেন নাই। বাংলাদেশ যখনই সংকটময় অবস্থায় পড়েছে তখনই জিয়া পরিবার এই দেশকে উদ্ধার করেছে। তা আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি, আল্লাহ রব্বুল আলামিন উনি পৃথিবীর বাদশাহ, সারা শ্রেষ্ঠ ডাক্তার উনি ইচ্ছে করলে খালেদা জিয়াকে উনি সুস্থ করে দিতেন পারেন। তাই আমি আল্লাহ দরবারে দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন, খাস করে আল্লাহ যেন উনাকে সুস্থ করে দিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আপনাকে। আমরা আর কেউ যদি ওনার আবেগ অনুভূতির থেকে একটু বলতে চান প্লিজ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত উপস্থিতি, আসলে নাম তো অনেকেরই উল্লেখ করা সম্ভব, অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন। আমাদের দোয়ার ম্যাডামের জন্য যে দোয়া করা দরকার সেটা আমরা খুব নিবিড়ভাবে চেষ্টা করি, সবাই মনে মনে দোয়া করি, কারণ কার দোয়া কবুল হয় কেউ বলতে পারবো না। কারণ বাংলাদেশের এই প্রেক্ষাপটে যে ক্রাইসিস মুহূর্ত এখন, এই মুহূর্তে যদি আমরা দোয়া করি ম্যাডামের, যে আমরা এখান থেকে সবাই দোয়া করি ওনার যেন দীর্ঘ হায়াতে তৈয়বা দান করে, এবং আমরা আলোচনার চেয়ে বেশি দোয়াটা করা জরুরি আমি মনে করি। কারণ আলোচনা তো আমরা সবাই জানি, আলোচনা আলোচকের অভাব নাই। আমি এখানে তো এটা দেখতেছি সবাই করতে আমাদের বিশেষ করে আমরা মানডে থার্সডে রোজা রাখার চেষ্টা করি, থার্সডে রোজা এবং তাহাজ্জুদ পড়ে ওনার জন্য দোয়া করা। আমি সবাইকে রিকোয়েস্ট করি, কারণ দেশের এই ক্রান্তি লোক, আমাদের কিন্তু ক্রান্তিকাল এখন শেষ হয় নাই। বাংলাদেশে আজকে যে ক্রান্তিকাল চলতেছে, এটা দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র চলতেছে। সেই জন্য এই ঐক্যের প্রতীক হিসাবে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করা, এবং এখানে প্রত্যেকেই যারা কার দোয়া কবুলে বলা যায় না, আমরা বিশেষ করে তাহাজ্জুদ নামাজ এবং মানডে থার্সডে রোজা রেখে দোয়া করার জন্য সবাইকে অনুরোধ করে আজকের মতো কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। আরেকজন যদি স্মৃতিচারণ করতে চান অথবা আপনার আবেগের অনুভূতি থেকে একটু বলতে চান একজন প্লিজ। ওকে, ঠিক আছে। এই পর্যায়ে শেষ বক্তা হিসেবে আজকের আলোচনা ও দোয়া মাহফিলের ফেনী জেলা বিএনপি যুক্তরাজ্যের উদ্যোগে আয়োজিত আলোচনা ও দোয়া মাহফিলের শেষ বক্তা হিসেবে বক্তব্য উপস্থাপন করবেন অত্র সংগঠনের সম্মানিত উপদেষ্টা জনাব গিয়াসউদ্দিন গিয়াস ভাই, সাবেক ছাত্রনেতা, জগন্নাথ ইউনিভার্সিটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, যারা আজকে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা ইন জেনারেলি যেটা মনে করি যে সূরা কালাম পড়ে হাত তুলে দোয়া করাটা একমাত্র দোয়া, কিন্তু আসলে কিন্তু তা না। ব্যক্তিগতভাবে এক একজন মানুষ যে এতক্ষণ ধরে ওনার প্রশংসা করলেন, এটা কিন্তু তার চেয়ে উত্তম দোয়া। আমরা কিন্তু ইন্ডিভিজুয়ালি দোয়া করি সবসময়, সাংগঠনিকভাবে দোয়া করি, কিন্তু প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূলুল্লাহ সাল্লামও বলছেন যে কোনো ব্যক্তির যদি আমরা প্রশংসা করি সেটা হলো সবচেয়ে উত্তম দোয়া।
প্রশংসাটা
তো এতক্ষণ ধরে আপনারা যে প্রশংসা করলেন ম্যাডামের, এটা হলো আমি মনে করি আমাদের অত্যন্ত সবচেয়ে বড় দোয়া। এটাকে বক্তব্য হিসেবে নেওয়ার কোনো কারণ নাই, এটাই দোয়া। আর বেগম খালেদা জিয়ার সাথে আমার একবার দেখা হয়েছিল সুগন্ধাতে, যখন উনি 90-তে প্রধানমন্ত্রী ছিলেন। স্বাধীনতা দিবসের একটা প্রোগ্রাম ছিল, সেখানে গিয়েছিলাম। সেখানে দেখলাম যে বিএনপি নেতৃবৃন্দ এবং মন্ত্রী এবং অন্যান্য সাংগঠনিক নেতৃবৃন্দ ওনাকে পা ধরে সালাম করতেছেন। ডক্টর ফখরুল ছিলেন তখন শিক্ষামন্ত্রী অথবা পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, ওনাকেও সবাই সালাম করতেছিলেন। তা আমার আজকে মনে হচ্ছে বেগম খালেদা জিয়া হসপিটালের বেডে শুয়ে আছে, সারা বিশ্ব যেন ওনার পা ধরে সালাম করতেছে।
কিছু বলতেছে,
আজকে একটা জিনিস দেখেন যে মোদি উৎসব শেখ হাসিনার সরকারকে সমর্থন করেছে, সেই মোদি আজকে বিবৃতি দিয়েছে যে খালেদা জিয়ার চিকিৎসার জন্য যা কিছু লাগে তা করবে। সমস্ত বিশ্ব আজকে ওনার হাত বাড়িয়ে দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে সহযোগিতা করছেন। আমাদের দোয়া থাকবে যে আল্লাহ যদি ওনার রিজিক যদি শেষ করে দেন তাহলে তো শেষ হয়ে গেল, আর ওনার রিজিক যদি আল্লাহ আরো কিছুদিন রাখেন তাহলে আল্লাহ যাতে ওনাকে কষ্ট না দেন, ওনাকে একটু সুস্থ করে যাতে ওনার পরবর্তী যে জীবন ওনার যদি আরো কিছুদিন ওনাকে যদি আল্লাহ পাক আমাদের জন্য রাখেন, যাতে সুস্থভাবে রাখেন, এই দোয়া আমাদের থাকছে।
আমিন। আমিন।
আর উনি শুধু গণতন্ত্রের প্রতীক নন, উনি নৈতিকতারও একটা প্রতীক হয়ে গিয়েছেন। কারণ উনার ক্ষমতার সময় উনি ব্যক্তিগতভাবে কোনো রকমের অনৈতিক কোনো দুর্নীতির সাথে জড়িত ছিলেন না। উনি যখন ক্ষমতা ছাড়ছেন এরপরে উনার নিজের নামে কোনো সম্পদ ছিল না। যেরকমভাবে উনার স্বামী বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঘোষক, বাংলাদেশের প্রধান মুক্তিযোদ্ধা, বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমানও ক্ষমতায় থাকা অবস্থায় উনার নামে উনি বদনাম যেটা নিয়ে উনার মৃত্যুর পর উনার যেটা বদনাম হয়েছে ছিঁড়া গেঞ্জি এবং ভাঙা সুটকেস,
বাংলা সুটকেস।
কারণ সত ছিল।
সেই দৃষ্টান্ত উনি নিজেও স্থাপন করেছেন। এবং আমরা আশা করব ভবিষ্যতে জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার উত্তরসূরি হিসেবে তারেক রহমান যদি রাষ্ট্র ক্ষমতা যান, উনিও সেটাই করবেন। তো আমরা সবাই দোয়া করি বেগম খালেদা জিয়ার জন্য, আমাদের বাংলাদেশের জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের এই আলোচনা ও দোয়া মাহফিলের আপসহীন কিংবদন্তি নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া পরিচালনা করবেন মাওলানা নাজিমুদ্দিন। মাওলানা নাজিমুদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দোয়া পরিচালনার আগে আমি আপনাদের অনেক কথাই শুনেছি। আমরা এখানে যারা উপস্থিত আছি সবাই আসলে কেউ না কেউ কোনো না কোনোভাবে রাজনীতির সাথে জড়িত, এবং যারা রাজনীতির সাথে সরাসরি ইনভলভ না তারাও রাজনৈতিক সচেতন। তো আজকে বেগম জিয়ার ব্যাপারে অনেক কথা হয়েছে, আমরা এই কথাগুলো অনেকেই জানি, আবার অনেকের কাছে হয়তো দুই একটি কথা নতুন হইতে পারে। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, ওই ব্যক্তি সর্বোত্তম যে মানুষের উপকার, মানুষের মধ্যে সেই মানুষের উপকার করে। তাহলে বেগম জিয়ার জন্য আজকে বিএনপি ছাড়াও আরো যে রাজনৈতিক দল এবং সাধারণ মানুষরা দোয়া করছেন, এর কারণ হচ্ছে তাই তিনি মানুষের উপকারে লেগেছেন। আমরা অনেকেই রাজনীতির সাথে জড়িত, অনেকেই রাজনীতি সচেতন, কিন্তু দেখা যায় যে আমাদের অত্যাচারে, আমাদের প্রভাবে অতিষ্ঠ হয়ে সাধারণ মানুষ কি করে, আমাদের থেকে দূরে সরে যায়। তাহলে এই রাজনীতি তো আল্লাহ রাসূল যেটা বলছেন যে ব্যক্তি মানুষের কাজে লাগে সে মানুষের মধ্যে উত্তম না, তাহলে আমি অধম। আমরা দেখি রাজনীতির অনেকেই, আমরা দেখি অনেককেই দেখি যে উনি ক্ষমতা থেকে যাওয়ার পরে উনি কি করতেছেন, এলাকা ছেড়ে চলে যেতে হয়। কি কারণে? উনি মানুষের উপর অত্যাচার করেছেন। তাহলে বেগম জিয়ার উপরে আলোচনা করা আজকে হয়েছে, ওনার জন্য আমরা দোয়া করব। কিন্তু একটি বিষয় আমাদের সবার খেয়াল রাখতে হবে যে উনার যে ভালো কাজগুলো আমরা প্রশংসা করছি আজকে, সেই কাজগুলো যেন আমরা নিজেরা করতে পারি। যেহেতু
ইনশাআল্লাহ।
আমরাও সবাই রাজনীতির সাথে জড়িত, আর রাজনীতি তারাই করবে যারা মানুষের উপকার করবে। যার মানুষের উপকার করার খেয়াল নাই, ইচ্ছা নাই, নিজের দল ভারী করার অথবা নিজের পকেট ভারী করার ইচ্ছা আছে, তার রাজনীতি না করে অন্য কিছু করা উচিত। তো আমরা আজকে দোয়া করব, এবং বিশেষ করে উনি যে মানুষের জন্য উপকার করেছেন দল মত নির্বিশেষে, সেই উপকারগুলো যেন আমরাও করি, আমরাও যেন সেখান থেকে শিক্ষা এনে নিজেরা মানুষের জন্য নিজেকে বিলিয়ে দিতে পারি, আমরা সেই তৌফিক আল্লাহর কাছে কামনা করি। আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ওয়া ইয়াশফি সুদুর কওমি মুমিনিন ওয়া শিফাউন লিমা ফিস সুদুর ওয়া ফীহি শিফাউন লিন-নাস ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন।
ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদান ওয়া শিফা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আমিন।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহি ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আল্লাহুম্মা ইহদিনা ফীমান হাদাইত ওয়া আফিনা ফীমান আফাইত ওয়া তাওয়াল্লানা ফীমান তাওয়াল্লাইত ওয়া বারিক লানা ফীমা আ'তাইত ওয়া কিনা শাররা মা কাদাইত ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইক ইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালাইত ওয়া লা ইয়াইয্যু মান আদাইত তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইত। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন।
আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বুল আলামিন। আমরা যারা এখানে সবাই হাত তুলেছি, ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের মধ্য থেকে যাকে পছন্দ হয় তার হাতের উসিলায় তুমি আমাদের দোয়া কবুল করে দাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, আমরা আজকে যাকে উদ্দেশ্য করে হাত তুলেছি বেগম জিয়া, ইয়া রাব্বুল আলামিন, তার জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, মানুষ হিসেবে অনেক ভুল ত্রুটি তিনি করেছেন, সেই ভুলগুলো না তাকিয়ে, ভুলগুলোর দিকে না তাকিয়ে তোমার রহমতের দিকে তাকিয়ে তুমি তাকে মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বেডে শুয়ে আছেন। ইয়া রাব্বুল আলামিন, তুমি তাকে হায়াতে তাইয়্যিবা তাবিলা দান করো। ইয়া রাব্বুল আলামিন, যতদিন বেঁচে থাকেন যেন সুস্থ সবলভাবে বেঁচে থাকতে পারেন, মানুষের কাজ জন্য কাজ করতে পারেন, সেই তৌফিক দান করে দাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, যদি তার হায়াত নসিব না থাকে, তিনি যদি তোমার পক্ষ থেকে যদি তার রিজিকের ফয়সালা হয়ে যায়, ইয়া রাব্বুল আলামিন খাতেমা বিল খায়র নসিব করুন। ইয়া রাব্বুল আলামিন, আমরা যারা এখানে উপস্থিত হতে পেরেছি, তিনি যে ভালো কাজগুলোর পথ আমাদেরকে দেখিয়ে গেছেন, সেই কাজগুলো যেন আমরা আঞ্জাম দিতে পারি, সেই তৌফিক দান করুন।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, একজন লোকের মৃত্যুর পর অথবা তিনি অসুস্থ হওয়া অবস্থায়, অসুস্থ থাকা অবস্থায় মানুষ যদি তার ভালো কাজের প্রশংসা করে, এটাই তার জন্য দোয়া। ইয়া রাব্বুল আলামিন, আজকে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ বেগম জিয়ার জন্য দোয়া করছেন। ইয়া রাব্বুল আলামিন, তাকে সুস্থ হায়াত তাইয়্যিবা তাওয়িলা দান করে দাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, বেড থেকে সুস্থ করে যেন তিনি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন, সেই তৌফিক দান করে দাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, আমরা এখানে অনেকে অসুস্থ আছি, আল্লাহ কার কি অবস্থা আমরা জানি না, তুমি আমাদের প্রত্যেককে সুস্থতা দান করে দাও। অনেকে অনেক অসুবিধার মধ্যে আছে, আমরা জানি না কার কি অসুবিধা। ইয়া রাব্বুল আলামিন, তুমি সবকিছু অবগত আছো। ইয়া রাব্বুল আলামিন, প্রত্যেকের অসুবিধাগুলো তুমি সুবিধায় পরিণত করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের হাজতগুলো তুমি পূরণ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আমাদেরকে পাপ এবং পঙ্কিলতা থেকে ইয়া রাব্বুল আলামিন আমাদেরকে তুমি শয়তানের প্ররোচনা থেকে হেফাজত করো।
ইয়া রাব্বুল আলামিন, আমরা যেন দ্বীনের উপর ইসলামের উপর টিকে থাকতে পারি সেই তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন, এই দেশের মাটিতে যেন আমরা ইসলামের উপর আমাদের ফ্যামিলি পরিজন আমাদের সন্তান সন্ততি সহ আমরা টিকে থাকতে পারি সেই তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে কবুল করো। ইয়া রাব্বুল আলামিন, বাংলাদেশকে যত আসমানি এবং জমিনি বলা আছে আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছু থেকে তুমি হেফাজত করো। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমার দেশকে হেফাজত করো। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের দেশের জন্য তুমি নিজেই হেফাজতকারী হয়ে যাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের জন্য সামান্য তবারকের ব্যবস্থা করা হয়েছে, যদি একটু নেন আমরা কৃতজ্ঞ হব যদি একটু অংশগ্রহণ করেন। হ্যাঁ,
সবাই
কিছু আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে।
এটা ওই প্লেটে ওখানে একটা টেবিল।
সবাই মিষ্টি নেন, মিষ্টিগুলো নতুন তাজা আজকে করা হয়েছে।
বুঝছি ভাই, আমগো এসপ্রেসো।
কি কি কিছু বলবেন?
না না, বলো, আপনি খান, আপনি তো কষ্ট।
আমি তো খুব খুশি খসরু বাইরে পাই। খসরু বাইরে কেমনে ধরে নিয়ে আসলেন? হ্যাঁ, বিশাল ঘটনা।